কে এসেছিল আমার বাসায় আর কে এত এত গিফট নিয়ে এসেছে সেটা যদি জানতে চান তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকুন, অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই তো সকালে আমি ঘরটর গোল কাজ করে আমি আদা রসুন বাটা রেডি করে নিচ্ছিলাম, পেঁয়াজ মরিচ সব কিছু রেডি করে নিচ্ছিলাম যাতে রান্নাটা তাড়াতাড়ি করতে পারি। এই জন্য কোরমা করবো সেই জন্য সব কিছু প্রস্তুতি নিচ্ছিলাম। আমি আসলে রাতের আয়োজন করেছিলাম, যার জন্য আস্তে আস্তে সব কিছু রান্না করছিলাম। সিম্পল আয়োজন ছিল, খুব বেশি আয়োজন করা হয়নি আলহামদুলিল্লাহ। যা করেছি আসলে অল্পের মাঝেই করেছি, কারণ একা হাতে সব কিছু করা। তারপর রান্নাবান্না শেষ করে আমি নাস্তা বানাতে চলে যাব। নাস্তা বানাচ্ছি, এই তো এটা সেমাই দিয়ে বানিয়েছিলাম। তো যাদের জন্য বানিয়েছিলাম তারা অনেক পছন্দ করেছিল আলহামদুলিল্লাহ। তাদের জন্য আয়োজন করেছি, তারা যে পছন্দ করেছে অনেক। আর এই যে পুডিংটাও বাসায় করেছিলাম, আর বাদ বাকি কিনেই নিয়ে এসেছিলাম নাস্তা আইটেম। আর এই তো যাদের ছাড়া আমাদের আয়োজন চলেই না তারা এসে গেছে। এই তো ভাবি মৌতুজা আক্তার বিবাহ ভাবি, তাদেরকে আগেই আসতে বলেছিলাম একটু। তো এই তো বাচ্চা কাচ্চা খেলছে, আর যে কারণে ভাবিকে আগেই আসতে বলেছিলাম। আমার বিরিয়ানিটা আমি আসলে ভালো রান্না করতে পারি না, ভাবিকে বলেছিলাম একটু আগেই আসেন। তো এই তো ভাবির থেকে আমি বিরিয়ানি রান্না করে নিচ্ছি, আমরা এদিকে রান্না করছি, ওইদিকে বাচ্চা কাচ্চা খেলা করছে। তো এই তো এই পর্যায়ে আমার মেয়ের স্কুলের ম্যাম স্যাররা এসে গেছে। তো এই তো ম্যামরা এগুলো নিয়ে এসেছিল। তো এই তো নাস্তা খেতে দিয়েছি, স্যার ম্যামরা নাস্তা খাচ্ছিল, এর মাঝে আমরা গল্প করছিলাম, স্যাররা ছিল। আসলে আমাদের বাসায় ইনভাইট করেছিলাম স্যারদের, যে আমার মেয়ে বলছিল অনেক দিন থেকে যে স্যার ম্যামরা কেন আমাদের বাসায় আসে না। আর স্যার ম্যামরা অনেক ফ্রেন্ডলি আর কি বলতে গেলে, এই স্কুলের স্যার ম্যামরা অনেক ফ্রেন্ডলি, শুধু যে আমাদের সঙ্গে তা না, স্কুলের ম্যাক্সিমাম গার্ডিয়ানদের সঙ্গে তাদের ভালো সম্পর্ক। আর সবার বাসায় যায়, এই স্কুলের এইটা নিয়ম, তারা ভিজিট করতে যায়। কিন্তু আমি তার আগেই ইনভাইট করেছিলাম আমার বাসায় আসতে। তো ম্যামরা এসেছিলো, আমরা অনেক গল্প গুজবও করেছি। যাই হোক, অনেক ভালো লেগেছে ম্যামদের সঙ্গে কথা বলেছি। তারা আসলে আসে স্কুল সম্পর্কে কোনো কিছু জানার জন্য, আমাদের কোনো অভিযোগ আছে কি না। তো স্যারদের খাওয়া দাওয়া শেষ করে এখন ম্যামদের খাওয়া দাওয়া পর্ব চলছে। খাওয়া দাওয়া শেষ করে ম্যামরা আসলে দেরি আর করেনি, চলে গিয়েছিল। ম্যামদের এসেছিল, আমরা অনেক খুশি হয়েছি, ম্যামরা অনেক ফ্রেন্ডলি। তো বাচ্চাদের জন্য ম্যামরা গিফট নিয়ে এসেছিল, নাবার জন্য, আমায়ের জন্য, কারণ আমরা দুজন দুজনের ফ্যামিলিতে থাকবো সেটা ম্যাম জানে, সেজন্য আমায়ের জন্য আর নাবার জন্য গিফট নিয়ে এসেছিল। আর নিয়ে এসেছিল মিষ্টি, আর অনেক কিছু নিয়ে এসেছিল, যাই হোক। তারপর এই তো সে এখন তার পাজেল নিয়ে খেলা করছে। পাজেল নাকি ম্যাম শিখিয়ে দিয়ে গিয়েছে যে কেমন করে খেলতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।